গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা কর সকলে কেমন আছো? দেখো সকলে কেমন আছে জিজ্ঞেস না করেই বলে দিচ্ছি, আশা করছি সকলে ভালো আছো। মানে ভেতরটা যে কি বলবো, টকবক টকবক করে ফুটছে। ytতে কন্ট্রোভার্সি জন্য যখন দেখছি ভিডিও, মানে বলে বোঝাতে পারবো না যে কি হচ্ছে ভেতরে, তোলপাড় করছে, কখন আসবো কখন আসবো কখন আসবো, নো চান্স। হাজব্যান্ড আর ছেলে গেছে হসপিটালে, সাগর দত্ততে গিয়েছিল, পা দেখিয়ে এলো, সার্জেনকে দেখাতে গিয়েছিল। প্রথমে স্কিনের ডাক্তার দেখালো, তারপর সার্জেনকে দেখালো, দেখিয়ে এসছে। এবার তো ওরা না, ওরা এসে গেছে, সন্ধে দিচ্ছি তখন এসে গেছে। এবার সন্ধে টন্ধে দিয়ে ওদের একটু চা, হাজব্যান্ড আবার একটু ভুট্টা নিয়ে এসছে, খেলাম, একটু শুনলাম হসপিটালে কি বলেছে না বলেছে, ট্রিটমেন্ট তো চলছে, ফেলে রাখিনি। তো এইসব করতে গিয়ে না ভেতরটা তো ছটফটানি হচ্ছে, আমি তো কাউকে বলে বোঝাতে পারছি না যে আমার ভেতরে কি তোলপাড় হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন সময় পেয়েছি, এখন আর অপ মানে অপচয় করবো না সময়, সময় বড় কম হাতে, আর সময় সময়ে সময়ের মান দিতে হয়, না হলে তো এরপরে ফিরে ফিরে পাওয়া যাবে না সময়, একবার সময় হাত হড়কে গেলে আর পাবো না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসছি আজকের কন্টেন্ট। আজকের কন্টেন্ট দেখে না ভেতরটা বেশ আনন্দ ফিল করছি। একে তো সারাদিন এরকম দুঃখ কষ্টের মধ্যে থাকি, চিন্তা, নানান চিন্তা ভাবনার মধ্যে থাকি, বয়স হচ্ছে তো চিন্তা ভাবনা এসেই যায়, যার জন্য ভিডিও ঠিক মতো দিতে পারছি না। তো আজকে আমি দেখলাম ভিডিও, ওরে বাবারে বাবারে, এ কি, এদের তো কোনো দলের ঠিক নেই, জাতের ঠিক নেই, পাতের ঠিক নেই, এরা কখন কাকে কি বলে কোনো কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই। লেগেছে আগুন ওদিকে আমাদের খেকির সাথে, আর আবার আমাদের ডাস্টবিনের সাথে, দুজনে। আর ডাস্টবিনের হাতে পড়া মানে সবাই তোমরা জানো ডাস্টবিনের আসল রূপ কি, ওর মাতৃভাষা কি তোমরা সবাই জানো। সুতরাং ডাস্টবিন সেই মাতৃভাষা একেবারে দিতে শুরু করে দিয়েছে খেকিকে। আর ওদিকে তো আমাদের চম্পা ভাইকে তো দিয়ে গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। মানে ওর একটাই শক্তি কি বলতো, ওই চমকে ধমকে চমকে ধমকে চমকে ধমকে সবাইকে রাখা। মানে ওর চমকানিতে সারা ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা, ব্লগাররা সবাই ঠক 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 করে কাঁপবে। ও নিজে কাঁপে না, মধ্যে মধ্যে আবার হাসে এরকম করে সরে গিয়ে এলোকেশি। ও সেইটাই সবাইকে ভাবে যে ওর চমকানি ধমকানিতে সবাই ভয় পাবে। তো যাই বলো বন্ধুরা, এবার নিজেদের দলে দলে লেগেছে, বুঝতে পারছো? মানে এদের দলের পীড়িত কতখানি, বন্ডিং কতখানি বুঝতে পারছো তো ভাই? ক্ষমা দে ভাই, তোদের দলের বন্ডিং দেখে তোমার বমি পাচ্ছে রে ভাই।
তবে হ্যাঁ, খেকি যে বিষয়টা বলেছিল সেই বিষয়টা আমি ভাই এখন তো সময় পাচ্ছি না দেখার, কিন্তু খেকির বিষয়টাই আমি কিন্তু সহমত প্রকাশ করছি। খেকির এই বিষয়টা সকলের বাচ্চা নিয়ে বলেছিল যে এবার বাচ্চাগুলোকে ছাড়ো, বাচ্চা নিয়ে তো অনেক দিন ধরেই অনেক কাটাছেঁড়া হলেও সবাই করেছে, পার্টিকুলার একজন কেউ করেনি, নাম হচ্ছে পার্টিকুলার একজনের, কিন্তু করেছে সবাই, সবার বাচ্চাকে সবাই করেছে। আমার আবার এইখানে অবজেকশন, আমি সতী সাজ্জি কখন না তোমাকে অসতী করে, আবার আমার এইখানেই অবজেকশন, এখানে সবাই অসতী সবাই সতী, প্রত্যেকে প্রত্যেকের বাচ্চাকে নিয়ে বলেছে, এমনকি পোষ্যদের নিয়ে পর্যন্ত বলেছে। বুঝতে পারছো বন্ধুরা, এদের মানে ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটাকে না কোনো বাবা মা ভাই বোন দাদা দিদি শ্বশুর শাশুড়ি এমনকি বাড়ির যে পোষ্য তাদের নিয়েও পর্যন্ত বলতে ছাড়েনি। তাহলে আজকে হঠাৎ খেকির খুব মানে ভিডিও করেছে, তাইতে খুব গায়ের জ্বালা হয়েছে আমাদের ডাস্টবিনের। ও বলছে যখন একজনকে বলা হয়েছিল, এইসব বাচ্চাদের বলা হয়েছিল, তখন কোথায় ছিলে তোমরা, কোথায় ছিলে? আবার এ বলছে কেন রে ভাই আমাদের নিয়ে কাটাছেঁড়া করবে, তাহলে আমরা কি করব না? বোঝো বোঝো ঠেলা, কোথাকার খেলা কোথায় চলছে, মানে বলে না কোথাকার জল কোথায় গড়িয়ে যাচ্ছে, বোঝো ঠেলা এদের। এদের সব সময় না দলে দলে খেয়ে খেয়েই, আমাদের কোনো দল টলের ব্যাপার নেই ভাই, আমরা যে যার স্বাধীন চেতা, যে যার মতন ভিডিও করি, যাকে নিয়ে মনে হলো যে আজকে একে নিয়ে কিছু বলবো তাকে নিয়েই বললাম, আর ভিডিও টু ভিডিও করি, কাউরির হাঁড়ির ভেতর ঢোকার পছন্দ করি না, নিজেই পছন্দ করি না, তো অন্যকে কেন চান্স দেবো আমার হাঁড়িতে ঢোকার, প্রশ্নই আসে না ওসবের। তো যাই হোক বন্ধুরা, এ কি অবস্থা। হ্যাঁ, খেকির ভিডিও দেখলাম, খেকি বলেছিল একই কথা যে কেন তখন বলা হয়নি, এখন কেন বলা হচ্ছে। দেখো আমি একটাই কথা প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, বাচ্চারা কাউরির ভিডিওর মধ্যে আসছে না, ভিডিও করছি আমরা, কন্ট্রোভার্সি জন্য আমরা আছি, বড়রা আছি, বড়দের মধ্যেখানে প্রত্যেকের ফ্যামিলিতে বাচ্চা তো থাকতেই পারে, থাকবেই, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ফ্যামিলির সদস্য যেই থাকুক তাকে বাদ দিয়ে আমি ভিডিও করছি, তুমি আমাকে গালাগালি দাও, আমাকে খিস্তি দাও, আমার ফ্যামিলির সদস্যকে নিশ্চয়ই খিস্তি দেবে না, সেটা নিশ্চয়ই অ্যালাউ করব না, আমি সেইভাবে ভিডিও করব না। এখানে সেই জিনিসটাই ঘটছে। আমি বহুদিন আগে ভিডিও করে বলেছি, আমি ভিডিও টু ভিডিও করতে ভালোবাসি এবং সেটাই করার নিয়ম কন্ট্রোভার্সি করতে গেলে। তো আজকে তোমার ভিডিওতে যা দেখলাম বা এক সপ্তাহের মধ্যে যা দেখলাম তার উপরে আমি বেস করে কথা বলতে পারি, কিন্তু আমি তোমার ফ্যামিলিতে কে কী করছে, কাকে তুমি পিন্ডি চটকে ভিউজ কামাচ্ছ, এইসব নিয়ে বলার যে জায়গা এটা নয়, কিন্তু এরা তো সেইটাই করেছে। এখন লড়ে কি হবে? লড়ার সময় কেন লড়নি? তোমরা তো প্রত্যেকে ভুল করছো যে জায়গা দিয়েছি তাই জায়গায় লোকে ঢুকছে, জায়গা দিয়েছি তাই জায়গায় ঢুকছে। আমি ভিডিও করব, আমার মনের মতন কন্টেন্ট পেলে তবেই আমি ভিডিও করব, সেখানে আমার বাড়ির লোকের তো কোনো প্রশ্ন আসে না ভাই। আর যাকে নিয়ে করব সেই ভিডিওতে যাদের দেখব বা তার মুখে যেটুকু শুনবো তার মধ্যে থাকবো, আমি তো অন্যদিকে যাব না। কিন্তু এরা সেইটাই করেছে। আর আজকে লড়ালড়ির নিজেদের মধ্যে যখন খেয়ে কি হচ্ছে তখন আর কেউ কাউকে মানতে পারছে না, কেউ কাউকে মানতে পারছে না। এটাই হয়, এটাই হয়। ধর্মের কল বাতাসে তো নড়বেই ভাই, তোমরা যে যতই বলো এই তো নড়ছে, ঢক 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 করে নড়ছে, ভীষণ জোরে জোরে নড়ছে ধর্মের কল বাতাসে। এবার কে ঠেকাবি ঠেকা। আর ওদিকে আমাদের চম্পা ভাই, লুটে খাও লুটে খাও, তোমাকেও অনেক ঠুসেছে, তুমিও ঠোসো, সময় এসছে। অনেক ঠুসেছে, অনেক অত্যাচার করেছে এই ডাস্টবিন সবার সাথে, সবার সাথে করে, সবার সাথে। আজকে খেকির ওপরে প্রচণ্ড ক্ষিপ্ত, ভীষণ ক্ষিপ্ত। খেকি নাকি মারাত্মক ভুল করেছে, খেকি ভীষণ স্বার্থপর। ভাই কে কাকে দেখে, এখানে সবাই রাজা, এখানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে চলবে কি শর্তে। এখানে সবাই রাজা, আমরা সবাই রাজা। বুঝতে পারছো টক্করটা কোথায় লেগেছে? আমার কিন্তু বেশ বেশ ভালো লাগছে, বেশ বুঝে নাও তোমরা। সবটা আবার মুখে বলতে নেই, মুখে বললেই আবার কোন দিক থেকে কে ঠুসে ধরে, কে কি করে। তবে আমার ভিডিও যেভাবে করি আমাকে কেউ ঠোসাঠুসির জায়গা পাবে না, ও দেখেই বুঝবে যে এর কোনো ঠোসাঠুসির ব্যাপারের মধ্যেই থাকে না। ওপর ওপর ভিডিও করে ছেড়ে দিয়ে বাবা নিজের কাজে মন দিই। কারণ আমি এখানে আয় করতে এসেছি, নাম করতে এসেছি। সবার আগে ভাই আমি এই বয়সে এসেছি, আমি বড় একজন ইউটিউবার হব বলে, সেইটা এখন হতে পারিনি, নিজের দোষেই হতে পারিনি। দোষ ঠিক পুরোটা বলবো না, তবে হ্যাঁ বেশ খানিকটা নিজের গাফিলতি আছে। সব কাজ করার পরে যখন সারাদিন যে দায় দায়ভার, সংসারের দায়িত্ব থাক দায়িত্ব তো থাকবেই ভাই, নিজের সংসার সব মেনটেন করে যখন সময় পায় না, অর্ধেক দিন তখন মনে হয় দূর আর করবো না, ওই একটু বসে বইয়ের পাতা উল্টায়, একটু বসে গান শুনি, এই সব করি। আর তখন কাউরি দেখা হয়তো একটা ভিডিও দেখলাম, আমি ভিডিও দেখারও সময় পাই না। তো যাই হোক বন্ধুরা, সেটা তো আমার কথা, আমি কন্টেন্ট থেকে না মধ্যে মধ্যে বেরিয়ে যাচ্ছি, সেটা একটু ম্যানেজ করে নিও, পারলে একটু ক্ষমাও করো। যখন কন্ট্রোভার্সি করছি তখন কন্টেন্টে টান টান হয়ে থাকার কথা। তবে হ্যাঁ, ডাস্টবিনের মতো অত বাবা ওই টান টান হয়ে থাকা ভাই জিন্দেগিতে হবে না, ও তো জন্মগত ব্যাপার ওর। ওই যে খিস্তি, ওই যে অঙ্গভঙ্গি, আবার মুখ চেপে চেপে হাসা, এলোকেশির তো জন্মগত ব্যাপার। ও যা পারবে আমরা কেউ তা পারবো না ওয়াইটিতে, এখনো পর্যন্ত পারিনি। আর চম্পা ভাইয়ের সাথে লেগেছে, কারণ চম্পা ভাই খাপে খাপ পঞ্চুর বাপ, যা দিচ্ছে ভালো, দেবেও দেবেও। ও তো সবাইকে ঠুসেছে ডাস্টবিন, প্রত্যেককে তো যাতা বলছে, প্রত্যেককে যাতা বলছে, তাহলে ওকে কেন বলবে না? একশো বার বলবে, হাজার বার বলবে। দেখি ওর কার কি ক্ষমতা, ও দেখি কত ম্যাডাম আনে, কাকে আনে, দেখি কাকে কি আনে, ওকেও আমরাও এবার সবাই দেখি যে ওর কত ক্ষমতা। সবার ঝাড় খাচ্ছে জানো তো, ডাস্টবিন সবার কাছে ঝাড় খাচ্ছে, তবু লজ্জা নেই। আবার ওর লজ্জা ব্যাপারটা আমাদের মধ্যে যেটুকু থাকে না বন্ধুরা, ওর মধ্যে তো সেটুকুও থাকবে না, কারণ ওর তো সবটাই ওই ডাস্টবিনে। তাহলে ওই ডাস্টবিন যার জন্ম কর্ম ধর্ম, তার কি করে লজ্জা থাকবে? সুতরাং ওর তো লজ্জার কোনো ব্যাপার থাকলে থাকলে চলবে না। এটুকু তো আমাদেরকেও বুঝতে হবে যে এ যা জিনিস, এ যা মাল, এর তো ডাস্টবিন, এর লজ্জার কি আছে? এ তো যেখানে সেখানে যার তার সাথে। শুভদা তো একটা খুঁটি বাঁধা, বুঝতেই পারছো, খুঁটি বাঁধা ভেড়া, কিছু করার নেই, ওনারও কিছু করার নেই, বয়স হয়েছে, উনি এই ঝঞ্ঝাট পছন্দ করেন না নিশ্চয়ই। নাহলে যদি ঝঞ্ঝাট পছন্দ করতেন বা ডিজিটাল ভিখারির মতো হতে না, দিত দুটো বাটামের বাড়ি, যে তোমার ঘরের খাচ্চার বোনের মোস্তা রাখছো, ঘরের খাচ্চার বোনের মোস্তা রাখছো, দিত কবে বাটামের বাড়ি। কিন্তু না, শুভদা তো অনেক ভদ্র সভ্য, যার জন্য এই ডাস্টবিন এতটা বাড়বাড়ন্ত হয়েছে। আর ছেলে মেয়েও, মানে ছেলেটা তো কেটেই পড়েছে বউকে নিয়ে, জানে মা ডাস্টবিন ভাই যা নয় তাই বলছে, যা নয় তাই করবে। ও আগে আমার বউকে নিয়ে আমি কেটে পড়ি, একটা ভদ্র সভ্য জায়গায় রাখি বউটাকে। সংসার করতে হবে তো ছেলেটাকে, ছেলেটাকে তো সংসার করতে হবে। বিয়ে করেছে, প্রেম করে করুক, যাই করে করুক, যে বয়সে করুক, সংসার করবে বলে তো করেছে, সেটা করুক। সবাই তো আর ডিজিটাল ভিখারি নয়। কিন্তু রিম্পার সাথে তো জবরদস্ত লেগেছে, আমার খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। এদের দলের না কোনো মিলমিশ নেই গো। রে এখন খেকির সাথে, খেকির বিরুদ্ধে ঢেবি বসে গেছে ভিডিও করতে, ডাস্টবিন বসে গেছে ভিডিও করতে, আরও দেখো কে কে বসে, তোমরা নিজেরাই দেখতে পাবে, আমার বলার অপেক্ষা রাখবে না, তোমরা নিজেরাই দেখতে পাবে। তবে আমি বলি কি, খেকি ধৈর্য হারাস না, যখন লড়াইয়ে নেমেছিস তখন কোমর বেঁধে আটসাট হয়ে লড়াইয়ে নাম। আমরা সবাই যেরকম আছি, সবাই যেরকম আছি সেইভাবে নাম।
কারণ এই ডাস্টবিনের বারবারন্ত না এবার ঘোচাতে হবে, বুঝলি? সবাই মানে এক হতে বলবো না, আমার দলে আমি জীবন মানে আমাদের দলে আসতে বলবো না, বাবারে বাবা কবে দল খারাপ হয়ে যাবে। কাউরির দলের দলাদলির দরকার নেই, আমাদের দলের কোনো ব্যাপার নেই। আমরা সবাই সবাইকে ভালোবাসি, কমেন্টসও করি, সবার মঙ্গল কামনা করে। দেখবি আমাদের ভিডিওগুলো সবার সবার কমেন্টসে যাই আমরা। আমরা ভালোবাসি, ভীষণ ভালোবাসি এই টিমটাকে, ভীষণ ভালোবাসি। আন্তরিকতা আছে আমাদের টিমে, যেটা তোদের মধ্যে নেই। তোদের মধ্যে সব এই করে যাচ্ছিস তোরা, মানে কে কাকে টক্কর দিবি এগোবি। আমাদের মধ্যে টক্করের ব্যাপার নেই, আমরা যার যার সাধ্য মতন, যার যার বুদ্ধি মতন, যার যার সময় মতন ভিডিও দিই। কাউরির সাথে দেখবি কোনো টক্করের ব্যাপার নেই। তোর ভুল হলে ভুলটা কিন্তু আমার ধরিয়ে দেওয়ার সাহস রাখি, সে আমার মানে আমার টিমের লোকই হোক বা যেই হোক, আমরা কিন্তু ভুলটা ভুল বলে ধরাতে পারি। তোরা যেটা পারিস না, তোরা ভুল হলেও চেটে যাচ্ছিস। আজকে খা চাটনি ভালো করে। কিসের চাটনি খাচ্ছিস কে কি? ফ্রুট স্যালাড খাচ্ছিস? এই কি বলে ফলের চাটনি খাচ্ছিস? স্যালাড বলবো না, ফলের চাটনি খাচ্ছিস না আনারসের না আমের, কিসের খাচ্ছিস? না টমেটোর? যারই খাচ্ছিস খা ভালো করে। আমার তো খুব আনন্দ হচ্ছে, এটাই তো দেখতে চেয়েছিলাম, এটাই তো দেখতে চেয়েছিলাম তোদের মধ্যে। আরও ভাঙন ধরবে দেখ না, আরও তোদের মধ্যে ভাঙন ধরবে, ধরতে বাধ্য ভাই। আমি বুঝতে পারছি কার সাথে কি হবে, সব বুঝতে পারছি। বয়সটা তো একটু বেশি তোদের সবার থেকে, আমার থেকেও অনেক বড়রা এখানে আছে, তবে হ্যাঁ তোদের থেকে তো বড়, অনেক অভিজ্ঞতা বেশি। তুই হা করলে কি কি বলবি আমি বুঝতে পারি সেটা, কিন্তু সবটা তো বলতে নেই, ক্যামেরা খুলে অন করে বলতে নেই, কিছু ভেতরে রেখে চেপে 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 ছাড়তে হয়, তবেই তার মাহাত্ম্য পাওয়া যায়, গুরুত্ব পাওয়া যায়। বুঝলি কাকি? আজকে তোকেও ভালো করে বোঝাচ্ছি। আর ডাস্টবিন, বাবা রে বাবা, ও কোথায় কাকে রোজ রোজ একে ঠুসে ধরছে, ওকে ঠুসে ধরছে, এর এইখানে বলছে, ওর ওইখানে বলছে, ওর কোনো, ওর নামটা সীমা, কিন্তু ওর কাজের মধ্যে মুখের মধ্যে কোনো সীমার ব্যাপার নেই ভাই। ওর নামটা ভগবান, হে ঈশ্বর, কে দিয়েছিল ওর নাম সীমা? ও মাই গড, কে দিয়েছিল ভাই ডাস্টবিনের নাম? ওই নামটা সে ভুল করে দিয়ে ফেলেছিল, ভুল করে দিয়ে ফেলেছে যে এর নাম তো অন্য কিছু দেওয়া উচিত ছিল, একে কি করতে এই নামটা দিলাম, এর নামের কোনো মর্যাদা রাখলো না, তার কাজের কি থাকবে বলতো? ওই তো এক ম্যাডামের সহায় হয়ে সবাইকে চমকাচ্ছে ধমকাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এদের দলে দলে বেশ কি লেগেছে, বেশ আনন্দ লাগছে। এইবার বুঝুক, এইবার ওরা নিজেদের মধ্যে কেউ কি করুক। আর চম্পা ভাই তুমি চালিয়ে যাও, অবশ্যই আছি পাশে, অবশ্যই থাকবো, সবার পাশে থাকবো। যে ডাস্টবিনকে ঝাড়তে পারবে, ঝাড়তে পারবে, গণধোলাই দেবে, তার পাশে অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। কারণ ডাস্টবিন সবাইকে, এমনকি এই যে টিনু সুন্দরীর জীবনটা এ সব থেকে বেশি নষ্ট করেছে। এ ডিজিটাল ভিখারির মাও আছে, আর ডিজিটাল ভিখারি নিজেও আছে, এবং তার থেকেও বেশি এই ডাস্টবিন আছে। জানি না এর কি স্বার্থ, এ আবার বলে সবার মঙ্গল চায়। ওদের যদি এ ঢুক না ঢুকতো না, ডিজিটাল ভিখারি যদি একে অনেক দিন আগে ওখান থেকে হাঁটিয়ে দিত, আজও তিশানু তার বাবা মা নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করতো সবাইকে নিয়ে। কিন্তু না, এই ডাস্টবিন ঢোকার পর থেকে তছনছ করে দিয়েছে ওদের লাইফটা। ওরা জিন্দেগিতে এক হতে পারবে না, এমন মানে ব্রেন ওয়াশ করেছে এই ডিজিটাল ভিখারির। তাহলে বুঝতে পারছো এই ডাস্টবিন কি খতরনাক জিনিস। আর সব রকম অন্যায় করছে, তোমাদের চোখের সামনে ভিডিও করছে, তোমরা সবই শুনতে পাচ্ছ, সব ওপেন গালাগাল দিচ্ছে, চ্যালেঞ্জ দিচ্ছে, ঝেঁটা দেখাচ্ছে, সব রকম নোংরামি করছে, অঙ্গভঙ্গি করছে, সুতরাং তোমরা সব দেখতে পাচ্ছ। এক বিন্দু যদি মিথ্যে কথা বলি বা বানিয়ে বলি, ডাস্টবিন নিজেই বলুক না, নিজেই বলুক না যে এক বিন্দু যদি মিথ্যে কথা বলি বানিয়ে বলি, বুকের পাটা আছে সৎসাহস, সব মানে সত্যি কথা বলার। ডাস্টবিন নিজেই এসে দেখে বলুক যে একটা বিন্দু যদি এই দিদি একটা বিন্দু যদি মিথ্যে কথা বলেছে। অনেক বলেছি তোর মুখের ভাষা ভালো কর, তুই একটা মহিলা, তোকে মহিলা জাতিরই কলঙ্ক, তুই মহিলা জাতির কলঙ্ক কলঙ্ক তুই। তোকে যে কে মানে কি বলবো, আর কিছু বলার নেই তোকে। তুই যে লেভেল, তুই আর তোর তো লেভেল আগাগোড়ায় নিচু ছিল, সেই নিচুতেই থাকলি, উঁচুতে আর উঠতে পারলি না। তো যাই হোক বন্ধুরা, আমাদের খেকির সাথে আর কি বলবো, ডাস্টবিনের তো জবরদস্ত লেগেছে। আর ডাস্টবিন তো আবার বলছে অবশ্যই ওর পাশে থাকবো, অবশ্যই থাকবো, নিশ্চয়ই থাকবো। তোদের কখন কার পাশে থাকছিস আর কার পাশ থেকে যাচ্ছিস তোরা নিজেরাই জানিস না, তো অন্যকে কি জানাবি বলতো? তোদের দলের কোনো ঠিক ঠিকানা আছে? দলের কোনো মাথা মা বাপ আছে? হ্যাঁ, দলের কোনো মা বাপ আছে? তোদের দলের একটা লোক যদি একটু অন্য কাউকে নিয়ে কোনো রকম মানে ভিডিও করে, সঙ্গে সঙ্গে তাকে চেপে ধরিস। দেখেছি তো, আগেও তো দেখেছি ভাই, আগেও তো দেখেছি, ওই কজন মিলে তো একটা গ্রুপ করা আছে, তার মধ্যে তো দেখেছি ভাই, হাতে হাতে নমুনা আছে, ভিডিওগুলো চাইলে দেখিয়ে দেবো, সব তোলা আছে। কিন্তু তোদের নিজেদেরই তো দলের বাবা মা নেই, অনাথ দল তোদের। তোরা আবার কার হয়ে কি বলবি বলতো? ওই তো এক কন্টেন্ট আছে, আমাদের মানে কন্টেন্ট আছে welcome, দ্বিতীয় টিনু সুন্দরী আর চম্পা ভাই, এই তো, আর নতুন হয়েছে চুনা, এরকম দু একজন আছে, আর একজন আছে, আরও একজন আছে, নাম মানে তার চ্যানেলের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, সেও এখন পপুলার, জলনদীপ, এটুকু বললে সবাই বুঝে যাবে। দুর্দান্ত নাম দিয়েছো ভাই, তুমি দুর্দান্ত নাম দিয়েছো। তো যাই হোক, এই তো তোদের কন্টেন্ট, এই কন্টেন্ট নিয়ে তো ছেড়িয়ে মরছিস, নিজেদের মধ্যে খেয়ে খেয়ে করছিস, আরও তোদের অধঃপতন হবে। আজকের ভিডিওর সাথে মিলিয়ে নে, কথা মিলিয়ে নে, তোদের আরও অধঃপতন হবেই হবে। দেখবি একে অপরকে খেয়ে খেয়ে করবি। আর ওইটা দেখার জন্য অপেক্ষা করছি তো। আর চম্পা ভাই তো ফিরে আসছে না, দেবে গুতিয়ে একদম দেবে, এবার ঠুসে ধরবে। ও ছেলে নিয়ে, বউ নিয়ে, সবাইকে নিয়ে সবসময় তোমার মারানো ডাস্টবিন, তোমার একদম গণপিটুনি দেওয়া উচিত। বললাম তো, তুই যদি আমার পাড়ায় থাকতিস না, যদি আমার পাড়ায় থাকতিস, শুনেছি নাকি তোর ওপরের দাঁত বাঁধানো, তো বত্রিশটা দাঁত বাঁধিয়ে তোকে বসতে হতো। আর এই চুল দু একটা থাকতো এখানটায়, আর কিচ্ছু খুলে তা বসতে পারতিস না, এমন তোকে গণপিটুনি দিতাম যদি আমার ধারে কাছে থাকতিস। মহিলা জাতির কলঙ্ক ডাস্টবিন। তো যাই হোক বন্ধুরা, ওদের খেয়ে খেয়ে দেখে তো বেশ মজা লাগছে, আরও লাগবেই বন্ধুরা। তোমাদের কার কি মজা লাগছে আমার তো জানা নেই, অবশ্যই কমেন্টসে জানিও। যে আমার কমেন্টসে অনেকেই বলেছিল যে এই দুজন যে যাদের খেয়ে খেয়ে লেগেছে এদের নিয়ে ভিডিও করো না। এক আমার অনেক ছোট সন্তান সমতারা আমাকে বলেছিল, আন্টি তুমি এদের নিয়ে ভিডিও করো না, এদেরকে পপুলার করা হয় ভিডিও করলে। তো আমি দেখছি ঠিকই বলেছে তারা, অত ছোট ছোটরা যদি বোঝে তো তোরা বুঝিসনি, তোরা বুঝিসনি যে তোরা কি জিনিস। ছি, ভাবতে ঘেন্না করে তোদের দেখে, কোন লেভেলে পৌঁছে যাচ্ছিস। এখন খুব গায়ের জ্বালা হচ্ছে না ওর ওপরে, খেকির ওপরে, খেকির ওপরে খুব গায়ের জ্বালা হচ্ছে না? মর তোরা মর, তোদের দেখে শান্তি পাবো। আর খেকি তোকেও বলছি, এখন খুব বলতে বসেছিস না, কিন্তু কেউ ভাই ছাড়িসনি, বাচ্চাকে নিয়ে বলা সবাইকে, সবাই বলেছিস, সবাই বলেছিস, বলছিস না এককালে কোথায় ছিল, তখনও যা ছিল এখনো তাই আছে, তখন যা ছিল এখনো তাই আছে। তোরা কেউ একজনও কাউকে নিয়ে বলা ছাড়িসনি, ঘরের পোষ্য পর্যন্ত নিয়ে তোরা বলেছিস। সম্পর্ক তো আলাদা কথা রে, মানুষজন তো আলাদা, পোষ্য নিয়ে পর্যন্ত বলেছিস, বুঝতে পারছিস?
সন্তান নেই বলে তা এমন এমন খোঁটা দিয়েছিস, একটা মেয়ে হয়ে কখনো কোনো মেয়েকে এরম দেওয়া উচিত না। টিনুকে নিয়ে যা নয় তাই বলছিস তোরা, যা নয় তাই বলছিস। তোরা যে মহিলা ভাবতে ঘেন্না করে, তোরা যে মহিলা তোদেরকে ভাবতে ঘেন্না করে, তোরা যে মা তোদেরকে ভাবতে ঘেন্না করে। ভগবান করে তোদের, তোরা সুখে শান্তিতে থাক, কাউরির যেন কিছু ক্ষতি না হয়। বাবা লোকনাথ ঠাকুর আছেন, সকলের মঙ্গল করুক। কিন্তু তোরাও তো মহিলা রে, তোরাও তো মা, একটু ভেবে দেখিস তো, একটু ভেবে দেখিস তো কি করেছিস তোরা, কি বলেছিস। এখনো পর্যন্ত বলছিস মেয়েটাকে কেটে ছিঁড়ে খাচ্ছিস মেয়েগুলোকে। লজ্জা করে না তোদের? লজ্জা করে না? কন্টেন্ট না থাকলে চুপ করে থাক। ভালো কবিতা জানলে কবিতা বল, ভালো গান জানলে গান কর, কত কিছু আছে করার। কন্ট্রোভার্সি মানেই একদম খেয়ে খেয়ে করতে হবে এর কোনো মানে নেই। দু একদিন একটু অফ দিয়ে কিছু ভালো গুণ থাকলে সেটা প্রচার কর, অনেক ভালো লাগবে মধ্যে মধ্যে। কিন্তু সেটা তো না, তোদের তো মধ্যে আবার সেসব নেই। ক্যাঁ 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 এই করে মরছিস তোরা, মর আরো, মর আরো। মহিলা জাতির কলঙ্ক সবকটা, একেবারে বিশ্বজ্ঞানী সব বসে গেছে, জ্ঞানের ভান্ডার খুলে খুলে বসছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই রাখলাম। তবে খুব আনন্দ পাচ্ছি, কিছুক্ষণের জন্য বেশ ভালো লাগছে মনটা, কারণ পারিবারিক একটুখানি তো মনটা খারাপ হয়ে আছে না, সেই বিষয় নিয়ে ভালোই মন খারাপ হয়ে আছে। কিন্তু এই যে ভিডিও চালিয়ে মানে ভিডিও দেখে আমার মনটা একটুখানি তো হলেও সঞ্চার হলো, আলোর সঞ্চার হলো, আনন্দ ফিল করতে পারছি। তো যাই হোক, তোরা রোজ এরম ভিডিও কর, যাতে আমাদের মতন যা যে মানুষরা আছে এই সারা মানে সারা দিন কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। দেখ, বয়স হলে সমস্যা হবে, এমনিতেই মানুষের জীবনে সমস্যা, এবং বয়স হলে সমস্যা হবে। তার মধ্যে যে তোদের ভিডিও দেখে একটু আনন্দ পাচ্ছি, এ ধরনের ভিডিও কর, ভিডিও কর, আমরা যাতে আরও বাঁচার শক্তি পাই এবং তোদের নিয়ে ভালো রকম কন্টেন্ট করতে পারি। কর, ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। এইবার আসি বন্ধুরা, আজকের মতন আসলাম বলবো, হ্যাঁ, বা তেইশ মিনিট হয়ে গেল ভিডিওটা। এইবার আসছি না, আজকে আর আসলাম না বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। আমার কন্ট্রোভার্সি মানে তোমরা ভেবো না ওই ডাস্টবিনের মতন হবে, ভেবোই না। কন্ট্রোভার্সি মানে কি লোককে গালাগাল দিতে হবে, লোকের পিন্ডি চটকাতে হবে? না বন্ধুরা, না, কখনো না। সমালোচনা করছি অনেক রকমভাবে করা যায়, ভদ্রভাবে করা যায়। আমি সেই দলের মধ্যে পড়ি। আমার এই এই দু একটা মাঝে মধ্যে এই ডাস্টবিনকে দেখে না গা জ্বলে যাচ্ছিল, তখন করেছি, দু একটা হয়েছে, কিন্তু তাই বলে সারা জীবন এসব নয়। ভদ্রভাবে মানুষকে নিয়ে মানে ভিডিও টু ভিডিও করা যাচ্ছে, সমালোচনা করা যায়, এটাও কন্ট্রোভার্সি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, কারণ কাউকে তো পাশে দেখতে পাচ্ছি না দু একজন ছাড়া। অবশ্যই পাশে থেকো, যাতে মনে জোর পাই আর এরকম শান্ত মানে ভালোভাবে ভিডিও দিতে পারি, কন্ট্রোভার্সি করতে পারি। ওই গালাগাল খিস্তি আইন কানুন আদালত এইসব না ভাই, এইসব না। আইন মানে প্রুফ চাই, প্রমাণ চাই। কেন আমি কি কার্গিলের যুদ্ধ করছি যে আমার এইসবগুলো করতে হবে? আমি কি অন্য অন্য কাউরির কিছু ক্ষতি করতে চলেছি? আমি ধরেই নিয়েছি আমি কন্ট্রোভার্সি করব, তোর ক্ষতি করব, এর ক্ষতি করব। না ভাই না, আমি এসছি নিজের ইউটিউবার হবার জন্য এবং আমাকে দু একজন চিনবে, ভালোবাসবে, ভালো সুন্দর কমেন্টস করবে এবং আমার কন্ট্রোভার্সিটা লোকের ভালো লাগবে। সহজ সরল সুন্দরভাবে কন্ট্রোভার্সি করছি। আর একেবারে কন্ট্রোভার্সি তো জলিয়ে হওয়া যায় না, করা যায় না, সেই হিসেবেই আমি করি। সুতরাং বন্ধুরা, কোনো খারাপ জিনিস খুব একটা কিছু পাবে না পাবে না। আমি যেটুকু ভিডিও টু ভিডিও দেখি সেটাই করি। তা আজকের মতন আসলাম, রাত্রির হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.